আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, অল্প কিছু কাতান চিন্তা করলাম যে একটা অফার দিয়ে দিই। আর এমনিতেও আমার মডারেটর চারজন, তারা কি যে করতেছে, মানে WhatsApp ইমো নক, তারা বলে মানে কুলাইতেই পারতেছে না। তো আজকে 700 টাকা করে একদম দামি দামি কাতান শাড়ি সেরকম একটা অফার দিয়ে দিব। তার আগে আমাদের ঠিকানা, যারা দোকানে এসে কিনতে চান, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা jewel saree ghar, 34 নম্বর শোরুম। তো প্রত্যেকটা কাতান কিন্তু আমাদের এক পিস করে, এগুলা কিন্তু অ্যাভেলেবেল না, আমি এক পিস করে আছে দেখে এগুলোর অফার দিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা কাতানের এক পিস করে আছে দেখে আপনাদের অফারটা দিয়ে দিচ্ছি। ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা কাতানে কিন্তু ব্লাউজ পিস সহ, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসটা পরা সাইডে রানিং আছে, মাত্র 1000 টাকা, সরি 700 টাকা, 700 টাকা।
700।
তো ফ্রেন্ডস এই কাতানটাও সুন্দর, এই কাতানটাও সুন্দর, মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি, একদম সেরা অফার, একদম সেরা অফার, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি। দেখেন এই দেখেন আঁচল, আঁচলের আগে ব্লাউজ পিসটা, আর অল ওভার বডিটা হলো যে এরকম, অল ওভার বডিটার কালারটা এরকম, একদম সুন্দর একটা সফট কাতান শাড়ি, মাত্র 700 টাকা। তো ফ্রেন্ডস এই যে কাতান ব্ল্যাক কালার, এত সুন্দর সফট ব্লাউজ পিস সহ, প্রত্যেকটাতে ব্লাউজ পিস সহ কাতান কিন্তু এগুলা প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। এটা আবার কুচিটা আলাদা ফ্রেন্ডস। এই দেখেন এটার আঁচলটা দেখেন, আঁচলের পরে কিন্তু ব্লাউজ পিসটা ভিতরে, আঁচলের পরে ব্লাউজ পিসটা ভিতরে, আর এই যে ফুল অল ওভার বডিটা কালো হবে, কালো হবে। আর কুচিটা ফ্রেন্ডস, এই যে কুচিটা হবে জাম কালার, কুচিটা জাম কালার। এটার প্রাইস পড়বে মাত্র 700 টাকা, সব 700 টাকা আজকে যা আছে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, এটাও সুন্দর ফ্রেন্ডস। এই দেখেন এই যে আঁচল, full all over body, full all over body, full all over body. আর এটা হলো যে ফুল অল ওভার বডিটা, ব্লাউজ পিসটা পরার সাইডে আছে কন্ট্রাস্ট। এটার প্রাইস 700 টাকা। তো ফ্রেন্ডস এই কাতানটাও সুন্দর, এটা মেরুন কালার, আগেরটা লাল কালার ছিল, এটাও সুন্দর, অনেক দামি কাতান এগুলো, এগুলো কিন্তু অনেক দামি কাতান, ইন্ডিয়ার দামি কাতান। ব্লাউজ পিসটা কিন্তু পরার সাইডে রানিং আছে, এটার ব্লাউজ পিসটা পরার সাইডে রানিং আছে, যে আঁচল ফুল অল ওভার বডি, এবং অল ওভার বডিটা যে এরকম এরকম একই রকম এরকম থাকবে ফ্রেন্ডস। প্রাইস পড়বে মাত্র 700 টাকা, 700 টাকা, দামি দামি কাতান শাড়িগুলা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর কাতান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু এগুলা, এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ফ্রেন্ডস। এটাও মেরুন কালারের উপরে চমৎকার একটা কাতান শাড়ি, ব্লাউজ পিস পরার সাইডে রানিং আছে, যা যতটুকু লাগে এটা নেবেন। অনেক অনেক সুন্দর শাড়ি, অল ওভার শাড়িটা ফ্রেন্ডস, এটা অল ওভার শাড়িটা, এটার প্রাইস পড়বে মাত্র 700। এখানে যা আছে আজকের ভিডিওতে সবই 700। এটাও পার আঁচলের উপরে অনেক সুন্দর একটা দামি একটা কাতান শাড়ি, একদম পিওর, একদম পিওর ফ্রেন্ডস, একদম পিওর। ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে। এই যে আঁচল, আঁচলটা দেখেন, এই যে আঁচলে যে full all over body, full all over বডিটা, ফুল অল ওভার বডিটা, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, 700 টাকা প্রাইস। আজকে যা আছে সব 700 করে দিয়ে দিব। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও চমৎকার ফ্রেন্ডস। এই দেখেন কি কাতান, আমি আপনাদের 700 করে দিচ্ছি। এটা সিলভার জরি, এটা সিলভার জরি কাজের অনেক সুন্দর একটা কাতান শাড়ি, প্রাইস পড়বে 700 টাকা, মাত্র 700 টাকা। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এগুলা প্রত্যেকটা কিন্তু একটা পিস করে আছে দেখেই আমি আপনাদের এই অফারটা দিয়ে দিলাম। ব্লাউজ পিসটা কিন্তু পরার সাইডে আছে, রানিং আছে, অনেকগুলো কন্ট্রাস্ট থাকে, অনেকগুলো রানিং থাকে, অনেকগুলো ইয়া থাকে, কিন্তু এগুলোর সাথে প্রত্যেকটার সাথেই ব্লাউজ পিস আছে। সুন্দর শাড়ি, মিষ্টি কালার, সুন্দর শাড়ি। তো পাড় আঁচলের উপরে এই কাতানটাও কিন্তু ফ্রেন্ডস অনেক নাইস। এগুলা বেশি না, একটা মডেল পরে ভিডিও করতো, মানে নামি দামি মডেলরা, পরে আপনারা পাগল হয়ে যেতেন গা, 2500 টাকা করে কিনতেন। এই দেখেন, দেখছেন পাড় আঁচল কত সুন্দর একটা কাতান শাড়ি ফ্রেন্ডস, ব্লাউজ পিস সহ মাত্র 700। তো ফ্রেন্ডস এইটাও নাইস কাতান, এইটাও একদম সফট কাতান। যেগুলা দেখাচ্ছি ফ্রেন্ডস এগুলা কিন্তু একদম তুলার মতো সফট, তুলার মতো নরম কাতান। এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, এটা ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট ফ্রেন্ডস, চমৎকার একটা শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দেখছেন আঁচল ফুল অল ওভার বডিটা, এই যে অল ওভার বডিটা ফ্রেন্ডস, চমৎকার চমৎকার, অনেক ফাইন, সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 700 টাকা। তো ফ্রেন্ডস এই কাতানটাও নাইস, এই কাতানটাও হেভি কাতান, সুন্দর কাতান। এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি আর অল ওভার কুচিটা ফ্রেন্ডস, চমৎকার কাতান শাড়ি, প্রাইস 700 টাকা। তো ফ্রেন্ডস এটা রেড কালারের উপরে, এটার ব্লাউজ পিসটা আবার কন্ট্রাস্ট আছে, এটার ব্লাউজ পিসটা সুন্দর, আবার কন্ট্রাস্ট আছে, এটা একটা খুব ভালো সুন্দর। এটা রেড কালারের উপরে দেখেন, এটা ব্লাউজ পিস, এই টাইপের ব্লাউজ পিস শাড়িগুলো কিন্তু ব্লাউজ পিস পরা সাইডে একদম সিঁদুর লাল কালারটা, দেখছেন কাতানটা কত সুন্দর কাতান, প্রাইস মাত্র 700 টাকা। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এগুলা সফট, সব একদম সফটের উপরে, একদম সফট। ব্লাউজ পিস এটা কন্ট্রাস্ট, এটা ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, এই যে আঁচল full all over body, all over বডিটা দেখেন, দেখছেন এই সুন্দর কাতান মাত্র 700 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এখানে প্রত্যেকটাই সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম না, কোনোটার চেয়ে কোনোটা কম না। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এই যে অল ওভার বডিটা, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, প্রাইস 700 টাকা। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এগুলো একদম সেরা অফার দিয়ে দিলাম 700 করে আপনাদের, যাতে আপনারা খুশি হয়ে যান, যাতে আপনারা খুশি হয়ে যান। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আর এই দেখেন অল ওভার বডিটা, ব্লাউজ পিসটা কিন্তু পরা সাইড ওইটা। তো ফ্রেন্ডস এইটাও পাড় আঁচলের উপরে, মেরুন কালারের উপরে সুন্দর একটা কাতান শাড়ি, একদম জরির পাড় আঁচল, ব্লাউজ পিসটা কিন্তু পরা সাইডে রানিং আছে, ব্লাউজ পিস পরা সাইডে রানিং আছে। অনেকে আবার ব্লাউজ পিস কন্ট্রাস্ট না দেখে বলে কি ভাই শাড়িতে তো ব্লাউজ পিস নাই, কিন্তু শাড়ি আর মাপে না, শাড়ি আর মাপে না যে কত বড় শাড়ি এটা। অনেকগুলো শাড়ির ব্লাউজ পিস কন্ট্রাস্ট থাকে, অনেকগুলো শাড়ির ব্লাউজ পিস ম্যাচিং করে দেয়। এটা ইন্ডিয়ানদের ব্যাপার, এগুলো আমরা বইলাও লাভ নেই, আমাদের কথা ওরা শুনবেও না, ওরা ওদের ইচ্ছা মতো তৈরি করবে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, মাত্র 700 টাকা, সিলভার জরি কাজের ব্লাউজ পিস সহ। এটাও ফ্রেন্ডস নাইস একটা দামি একটা কাতান শাড়ি, মিষ্টি কালারের উপরে গাদোয়াল কাতান, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার আবার ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটা এটার আবার কন্ট্রাস্ট, সুন্দর, অনেক ফাইন শাড়ি, অনেক ফাইন শাড়ি, অনেক ফাইন শাড়ি, ব্লাউজ পিস কন্ট্রাস্ট, 700 টাকা। তো এটাও আপনার ব্ল্যাকের উপরে সিলভার জরি কাজ, সিলভার জরি কাজের। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজটা এরকম ফ্রেন্ডস, 700 টাকা। এটাও নাইস, এটারও ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট আছে, এটারও ব্লাউজ পিসটা না না না, এটার ব্লাউজ পিসটা ম্যাচিং আছে। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, অনেক সুন্দর একটা কাতান শাড়ি, অল ওভার বডিটা দেখেন মিষ্টি কালারের উপরে চমৎকার একটা কাতান শাড়ি, চমৎকার, একদম আনকমন। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটাও ফ্রেন্ডস অনেক ফাইন, দেখেন অরিজিনাল ইন্ডিয়ান। এই দেখেন ব্লাউজ পিসটা পরা সাইডে রানিং আছে, রানিং আছে। তো এটাও কালো। আমাদের শোরুম টাইমটা হলো সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। এই জিনিসটা একটু আপনারা মেমোরিতে রাখবেন, কারণ এটা মার্কেটের হিসাব। কারণ এটা আমি যদি হিসাব করি আমি সারা রাত দোকান খোলা রাখতে পারবো না, কারণ যেই কোনো একটা মার্কেটে আমি অবস্থান করতেছি, প্রত্যেকটা মার্কেটের নিজস্ব একটা রুলস আছে, এই রুলসের বাইরে আমরা যেতে পারবো না। আপনারা 8টার পরে আরও বেশি করে কাস্টমার রেসপন্স করেন, ওই রেসপন্সগুলো সকালে দেখতে হয়। কিন্তু আমাদের মার্কেট, এটা লাল কালারটা সুন্দর, আমাদের মার্কেটটা হলো সকাল 11টা থেকে সরকারি আইন রাত 8টা পর্যন্ত। এর আগে পরে আমরা মার্কেটে খুলতে পারবো না, আপনাদের রেসপন্স দিব কোথা থেকে? এই দেখেন মাত্র 700 টাকা, সুন্দর কাতান শাড়ি, সুন্দর কাতান শাড়ি, সারপ্রাইজ হয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি ফ্রেন্ড, সারপ্রাইজ হয়ে যাবেন, সারপ্রাইজ হয়ে যাবেন। এই দেখেন, দেখছেন কাতান শাড়ির চেহারা, দেখছেন চেহারা, দেখছেন কত সুন্দর কাতান শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা এটা। ফ্রেন্ডস আমি যদি বলি এই কাতানটার প্রাইস 5000 টাকা, কেউ বিশ্বাস করবেন? এটা অরিজিনাল ব্যাঙ্গালোরের জুট কাতান, এই আইটেমটা হয় ব্যাঙ্গালোরে, এটা কিন্তু জুট কাতানের উপরে সুন্দর শাড়ি, কাপড় সফট হবে, কুচি সুন্দর হবে। এই যে ব্লাউজ পিসটা এটা একটাই আছে, সফট কাতানের উপর চমৎকার একটা কাতান শাড়ি, চমৎকার, মানে কি বলবো, শাড়ি হাতে পাইলে আপনারা নিজেরাই খুশি হয়ে যাবেন। ব্লাউজ পিসটা পরার সাইডে, এই যে আঁচল ফুল অল ওভার বডিটা দেখছেন। এগুলোর প্রাইস মাত্র 700 টাকা করে। ওরে বাতাস উড়াইয়া নে বন্ধুর কাছে, ব্লাউজ পিসটা কালো হবে। ওরে বাতাস উড়াইয়া নে বন্ধুর কাছে, 700 টাকা। আর কাতান সব 700 টাকা। এটা হলো 1895 টাকার শাড়ি, 1895 টাকার শাড়ি, পিওর সিল্ক কাতান শাড়ি। এটার প্রাইসও 700 টাকা। ব্লাউজ পিস রানিং হবে, ব্লাউজ পিসটা রানিং হবে ফ্রেন্ডস, রানিং। রাজগুরু, এই দেখেন অরিজিনাল রাজগুরু স্টিকার দেওয়া। একদম সেরা অফার দিয়ে দিচ্ছি আপুদের, আপুদের একদম সেরা অফার দিয়ে দিচ্ছি 700 করে। চমৎকার চমৎকার। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি আর অল ওভার শাড়িটা, চমৎকার একটা শাড়ি মাত্র 700 টাকা। এই যে সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস, এটা না, এটা বাদ, এটা 500 টাকা শাড়ি, এটা পছন্দ মনের ভুলে। তো ফ্রেন্ডস এই শাড়িটা অনেক সুন্দর, অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি। সমস্যা হইলো এই শাড়ি চাইলে আমি অ্যাভেলেবেল দিতে পারবো না, 2000 টাকা 2500 টাকা লাগবে। এটা পিওর সিল্কের শাড়ি, 2500 টাকার শাড়ি, ইটকাত শাড়ি, অনেক চমৎকার একটা শাড়ি, 2500 টাকার শাড়ি, একটা পিস আছে, 700 টাকা দিয়ে দিলাম ইন্ডিয়ান। এটাও 700 টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, 700 টাকা, মাত্র 700 টাকা, সুন্দর শাড়ি। এই শাড়িটাও সুন্দর। এই দেখেন সিল্ক শাড়ি 700 টাকা, ব্যাঙ্গালোরের শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান ব্যাঙ্গালোরের শাড়ি। এইগুলা শাড়ির মধ্যে একটু আলাদা আলাদা ধরনের টুইস্ট এই শাড়িগুলো। ব্লাউজ পিসটা আঁচলের সামনে আছে, অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে 700। এই শাড়িটাও নাইস। টুইস্ট আরো বাকি আছে, কি জিনিস 700 দিমু খালি দেখতে থাকেন। এই দেখেন ব্লাউজ পিস পরা সাইডে আছে, রানিং আছে, চমৎকার শাড়ি, প্রাইস 700 টাকা। এই অর্গানজা মসলিনটা ফ্রেন্ডস অনেকগুলো কালারও ছিল, তো শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। একটা আছে, দিয়ে দিলাম 700 টাকা। এটা কিন্তু অন্য টেস্টের শাড়ি, অন্য বুটিক্স শাড়ি, বুটিক্স 500 টাকা শাড়ি। তো ফ্রেন্ডস এটাও 700 টাকা। এই যে দেখেন, দেখেন এই যে 700 টাকা, এটাও সুন্দর। আঁচল ফুল অল ওভার বডিটা আর কুচিটা এটা, এটা প্রাইস 700 টাকা। এটাও সুন্দর, মাত্র 700 টাকা। সুন্দর কাতান শাড়ি 700 টাকা। এটা আঁচল বডিটা কালো, ব্লাউজ পিসটাও কালো হবে। আঁচল বডিটা কালো, ব্লাউজ পিসটা কালো হবে, কুচিটা মেরুন কালার হবে, কুচিটা মেরুন কালার হবে। তো ফ্রেন্ডস এখানে এই কয়েকটা শাড়ি আছে। এই শাড়িগুলো কিন্তু আমি মানে অনেক শাড়ি আনছিলাম, একদম কাতানের উপরে, মানে অফ হোয়াইট লালের উপরে চমৎকার ব্লাউজ পিস সহ সুন্দর শাড়িগুলা। এই শাড়িগুলো কিন্তু অনেকগুলো আনছিলাম, ম্যাক্সিমাম শেষ, ম্যাক্সিমাম শাড়িগুলো শেষ। অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা মেরুন কালার কন্ট্রাস্ট হবে, সুন্দর শাড়ি। এটার প্রাইস পড়বে মাত্র 700 টাকা। ইন্ডিয়ান কিন্তু, 100% ইন্ডিয়ান। তো এটার মধ্যে এই একটা ডিজাইন আছে। এগুলা আপনারা দামাদামির দোকানে গেলে 2500 টাকা দিয়ে কিনবেন ফ্রেন্ডস, এগুলা 2500 টাকা দিয়ে কিনবেন। এই দেখেন, এগুলা দামাদামি দোকানে গেলে এই শাড়ি আপনারা 2500 টাকা দিয়ে কিনবেন, মানে আপনারা নিজেরাই মুখ দিয়ে 2500 টাকা বের করবেন। এত সুন্দর শাড়ি আমি অফারে দিয়ে দিচ্ছি, শুধু অফারে দিয়ে দিচ্ছি। এই দেখেন, দেখছেন, খালি দেখেন কি জিনিস কি অফার। ক্যাটালগ সহ ইন্ডিয়ান কাতান শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আপনাদের দিচ্ছি মাত্র 700 করে। এই দেখেন একদম সফট কিন্তু, কাতানগুলো কিন্তু অনেক সফট হবে, কাপড় কিন্তু অনেক সফট, অনেক সফট। এই দেখেন অনেক সফট।
এই দেখেন কত সুন্দর কাতান শাড়ি, সব প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এই সুন্দর শাড়িগুলো প্রত্যেকটার সাথে একটু ব্লাউজ পিস আছে। মাত্র 700 করে দিয়ে দিচ্ছি, মাত্র 700 টাকা করে। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করবেন, আর সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।